আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব ওযুর ফরজ কয়টি ও কি কি এবং এর বিস্তারিত ব্যাখ্যা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ উপকারে আসবে। ইসলামে নামাজ আদায়ের জন্য পবিত্রতা খুবই গুরুত্বপূর্ণ। এই পবিত্রতার একটি বড় অংশ হল অজু করা। অজুর কিছু অংশ আছে যেগুলো করা বাধ্যতামূলক বা ফরজ। এই ফরজগুলো না করলে অজু হবে না, আর অজু না হলে নামাজও সহি হবে না। 4। ওযুর ফরজ কয়টি? ওযুর ফরজ চারটি। এই চারটি কাজ না করলে অজু সম্পূর্ণ হয় না। 5। ওযুর চারটি ফরজ ও বিস্তারিত ব্যাখ্যা। 1। মুখমণ্ডল ধোয়া। কপালের চুল গজানোর স্থান থেকে চিবুক পর্যন্ত, এক কান থেকে অন্য কান পর্যন্ত, এই অংশ ধৌত করা ফরজ। দাড়ি থাকলে যদি ঘন হয়, তাহলে শুধু উপর থেকে ধোয়া যথেষ্ট। যদি পাতলা হয়, তাহলে দাড়ির ভেতরেও পানি পৌঁছানো ফরজ। 2। দুই হাত কনুই সহ ধোয়া। ডান হাত ও বাম হাত কনুই সহ ধোয়া ফরজ। শুধু হাত নয়, কনুই পর্যন্ত ভালোভাবে পানি পৌঁছাতে হবে। 3। মাথার চতুর্থাংশে মাসেহ করা। মাথার কমপক্ষে এক চতুর্থাংশে হাত ভেজানো ফরজ। পুরো মাথায় মাসেহ করা উত্তম, কিন্তু এক চতুর্থাংশ ফরজ। 4। উভয় পা টাখনু, গোড়ালি সহ ধোয়া। ডান ও বাম পা গোড়ালি, টাখনু সহ ধোয়া ফরজ। পায়ের আঙ্গুলের ফাঁকে পানি পৌঁছানো জরুরি। 7। মনে রাখবেন, এই চারটি ফরজের যে কোনো একটি ইচ্ছাকৃতভাবে বাদ পড়লে অজু হবে না, সেই অবস্থায় নামাজ পড়া যাবে না। 6। সংক্ষেপে মনে রাখার কৌশল, মেমোনিক টিপস। 3। মুখ, হাত, মাথা, পা, এই চারটি অঙ্গ পরিষ্কারভাবে ধুলেই ফরজ পূর্ণ হবে ইনশাল্লাহ। 8। কোরআনের দলিল, সূরা মায়েদা, আয়াত 6। হে মমিনগণ, তোমরা যখন সালাতের জন্য ওঠো, তখন তোমাদের মুখমণ্ডল এবং কনুইসহ হাত ধুয়ে নাও এবং মাথা মাসেহ করো এবং পা গোড়ালি পর্যন্ত ধুয়ে নাও। 9। তামিল দন্ধি। আশা করি এখন থেকে আমরা সবাই অজুর ফরজ সম্পর্কে সচেতন থাকব, নিজের অজু যাচাই করব এবং ফরজ পূরণ করে অজু করব ইনশাআল্লাহ। 10। ভিডিও শেষে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন এবং ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।